ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله مولانا العظيم. মুআজ্জাজ হাজিরিন, সমবেত মুসল্লিয়ানে কেরাম, দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, সালিহিন সকলকে সাথে নিয়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শারীরিক সুস্থতা দিয়ে মন ও মগজকে ঠিক রেখে যথাযথ সময়ে সবার আগে মসজিদে আসার, বসার, আলোচনা করার, ঘোষণার তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে তার শিখিয়ে দেওয়া ভাষায় আমরা সকলে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, পড়ে নেই আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করে আমি আমার আজকের নির্দিষ্ট সময়ের ভিতরে নির্দিষ্ট বিষয়ের আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি।
লাইট এটা কি চলে না? মুআজ্জাজ হাজিরিন, আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি সে আয়াতটুকু হচ্ছে কোরআনুল কারীমের, ঠিক আছে, দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা এর 28 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় কিছু নির্দেশনা আমাদের জন্য দিয়েছেন। আমরা চেষ্টা করব সেই নির্দেশনাটুকু কি এবং সেই বিষয়ে আমরা আলোকপাত করব। আজকের কোরআনুল কারীমের এই দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা এই 28 নম্বর আয়াতের উপরে আমি আলোচনা উপস্থাপন করতে যাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। ও মানুষেরা শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন করে অস্বীকার করো, কেমন করে কুফরি করো, কেমন করে নাফরমানি করো, আল্লাহর প্রতি কেমন করে তুমি নাফরমানি করো। ওয়া কুনতুম আমওয়াতান, তুমি তো ছিলে মৃত, তোমার কোনো প্রাণ ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নাম গন্ধ পর্যন্ত ছিল না। ফাআহইয়াকুম, আমি তোমাকে জীবিত করেছি, আমি তোমাকে প্রাণ দিয়েছি, আমি তোমাকে মানুষ হিসেবে পৃথিবীর জমিনে পাঠালাম। সুম্মা ইউমীতুকুম, দুনিয়ার হায়াত শেষ করে আমি আবার তোমাকে মৃত্যুদান করব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাকে পুনর্জীবিত করব, আবার তোমাকে উপস্থাপন করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমাকে আমার দিকে ফেরত আসতে হবে, আমি আল্লাহর দরবারে তোমাদেরকে চলে আসতে হবে। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহর অস্বীকার করো, তোমরা কিভাবে আল্লাহর বিরুদ্ধে করো, তোমরা কিভাবে নাফরমানি করো। আজকে অনেকেই আছে আল্লাহর কাছে সিজদা দিতে বললে, আল্লাহর ইবাদত করতে বললে, আল্লাহর কাছে নত হতে বললে, আল্লাহকে এক রব বলে স্বীকার করতে বললে নতুন নতুন বাহানা, নতুন নতুন থিওরিগুলো তারা বের করে, আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায় না। যারা আল্লাহকে স্বীকার করে তাদেরকে তাদের নিজেদের অবস্থান সম্পর্কে জানে না। আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুম খালিকুন। ও যারা কুফরি ওহে যারা নাফরমানি করেছো, আম খুলিকু মিন গায়রি শাইইন, তুমি কি আল্লাহ ছাড়া নিজেই নিজে তৈরি হয়েছে কিনা? আল্লাহ ছাড়া কি কেউ সৃষ্টি করতে পারে? আল্লাহ ছাড়া কি নিজেই নিজে তুমি সৃষ্টি হয়েছে কিনা? আম হুম খালিকুন, নাকি তুমি নিজেই নিজেকে সৃষ্টি করেছো? এরকম কোনো মানুষ আছে নিজেই নিজেকে সৃষ্টি করতে পারে? আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, ও হয়ে যারা কুফরি করেছে শুনে রাখো, আম খুলিকু মিন গায়রি শাইইন, আল্লাহ ছাড়া তোমাকে কেউ সৃষ্টি করছে নাকি? আম হুম খালিকুন, নাকি তুমি নিজেই নিজেকে সৃষ্টি করেছো? আল্লাহ তাআলা আরো বলছেন, আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদা বাল লা ইউকিনুন। কিভাবে তুমি অস্বীকার করো, কিভাবে তুমি কুফরি করো? তুমি কি আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আকাশ এবং জমিন কি তুমি সৃষ্টি করেছো নাকি? কে বলছেন? আল্লাহ বলছেন, মানুষদেরকে প্রশ্ন করছেন, এই যে তোমরা আমাকে অস্বীকার করো, আমার আইন পৃথিবীতে বাস্তবায়ন করতে চাও না, আল্লাহর বিধান পৃথিবীর জমিনে বাস্তবায়ন করতে চাও না, তুমি কি এই আকাশ এবং জমিন সৃষ্টি করেছো? আল্লাহ তাআলা বলছেন বাল লা ইউকিনুন, মূলত এরা সব কিছু বোঝার পরেও অস্বীকার করতেছে, অবিশ্বাস করতেছে। যারা বলে আজকে কিছু মাতাব্বর বিজ্ঞানী আছে, নিজেকে বড় বড় সুনসারা বড় বড় বিজ্ঞানী দাবি করে, তারা বলে যে there is no god, স্রষ্টা বলতে কিছুই নেই, এমনি এমনি সব কিছু সৃষ্টি হয়েছে। তারা বলে আমরা যা দেখি না তা বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ বলে, যা দেখি না তা বিশ্বাস করি না।
নাউজুবিল্লাহ।
আচ্ছা, বাতাস কি দেখা যায়?
না না।
কথা বলেন, বাতাস কি দেখা যায়? বাতাস না দেখেও আমরা বিশ্বাস করতেছি না বাতাস যে আসে। এরকম অনেক প্রমাণ দিতে পারবো। আপনি নিজের দিকে একটু নিজে খেয়াল করুন। আল্লাহ তাআলা বলছেন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এই যে তোমরা যারা অস্বীকার করো, তোমরা যারা কুফরি করো, কোথাও থাকা লাগবে না, কোথাও দেখতে হবে না, এই প্রমাণের জন্য ওয়াফি আনফুসিকুম, তোমার নিজের দিকে নিজে দেখাও। তুমি যদি নিজের দিকে নিজে দেখাও, আফালা তুবসিরুন, নিজের দিকে যদি নিজে তাকাও, অনুধাবন করো, চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। এই যে তোমার শরীরের দিকে তুমি তাকাও না, তোমার দুর্বল অবস্থা ছিল, তুমি কি সেটা ভুলে গিয়েছো? স্মরণ করো তোমার সেই দুর্বল অবস্থা। আল্লাহ তাআলা বলছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজের দিকে যদি নিজে তাকাও, নিজের দিকে যদি নিজে একটু গবেষণা করো, আল্লাহকে খুঁজে পাওয়া যাবে। মানুষ যখন মায়ের পেট থেকে পৃথিবীর জমিনে আসলো, যখন তার মুখের মধ্যে কোনো দাঁত ছিল না, একটু একটু করে যখন বড় হতে শুরু করলো, মাছ মাংস খাওয়া লাগবে, বড় হওয়া লাগবে, ওই সময় পৃথিবীতে এমন কোনো মানুষ নাই আল্লাহর দরবারে কোনো অ্যাপ্লিকেশন করেছে। পৃথিবীর এমন কোনো মানুষ নাই আল্লাহর দরবারে অ্যাপ্লিকেশন করলে, আল্লাহ আমার মুখে দাঁত নাই, একটু দাঁত লাগবে, অ্যাপ্লিকেশন করছে কেউ? দরখাস্ত করছে কেউ? করে না। প্রয়োজন হয়েছে মুখে দাঁতের, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা অ্যাপ্লিকেশনে, বিনা আবেদনে মুখের মধ্যে দাঁত দিয়ে দিলেন। কত সুন্দর করে মাছ মাংস দিয়ে আস্তে আস্তে করে বড় হচ্ছে। এরপরে যখন মানুষ আস্তে আস্তে বড় হতে লাগলো, কথা বলা লাগবে, মুখের ভাষা প্রকাশ করা লাগবে, একজন আরেকজনকে বোঝাতে হবে, বক্তব্য দিতে হবে, আলোচনা করতে হবে, কথা বলতে হবে। আল্লাহর কাছে কেউ আবেদন করে নাই, দরখাস্ত করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি তোমাকে বক্তব্য শিখালাম, কথা বলা শিখালাম। কে বলছেন? আল্লাহ পাক বলছেন, তুমি যখন কথা বলতে জানতে না, ভাষা প্রকাশ করতে পারছো না, আজকে কিভাবে কাইফা তাকফুরুন, তুমি আমাকে স্বীকার করো, কিভাবে তুমি আমাকে সিজদা দাও না, নামাজ থেকে কিভাবে দূরে রাখো, কাইফা তাকফুরুন, কিভাবে স্বীকার করো। অথচ যখন তুমি যখন কথা বলতে জানতে না, আল্লামাহুল বায়ান, তোমাকে আমি বক্তব্য শিখিয়েছি, কথা বলা শিখিয়েছি, ভাষায় প্রকাশ করা শিখিয়েছি। কি প্রয়োজন তোমার একজন আরেকজনকে বলবে, মানুষকে আহ্বান করবে। পৃথিবীর কোনো বিজ্ঞানী কথা বের করতে পারে নাই। আল্লামাহুল বায়ান, আল্লাহ বলছেন তোমাকে কথা বলার সেই বাক্যগত শক্তি আমি দান করেছি। তুমি কি ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার নিজের শরীরের দিকে তুমি তাকাও, একটু চিন্তা করো, গবেষণা করো, বুঝতে পারবা তুমি কি নিজে নিজে হয়েছো নাকি আমি আল্লাহ তোমাকে দান করেছি। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। যদি আমাকে সৃষ্টি করতে পারেন, সে আল্লাহ আমাকে সব যোগ্যতাগুলো দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আরো বোঝাচ্ছেন, এই যে তুমি যে দুর্বল অবস্থায় ছিলা, তোমার কোনো নাম ছিল না, পরিচয় ছিল না, সাহস ছিল না, অর্থ ছিল না, ক্ষমতা ছিল না, বাহাদুর ছিল না, কিছুই তো তোমার ছিল না। তুমি নিজেই নিজের পরিচয় বহন করার মতো সেই যোগ্যতাও তোমার ছিল না। আজকে তুমি আমাকে স্বীকার করো, তুমি নামাজ পড়ো না, আল্লাহর আইনের বিরোধিতা করো, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য তুমি বারবার বিরোধিতা করছো। আল্লাহ তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 76 নম্বর সূরা সূরাতুল ইনসানের শুরুতেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওহে মানুষরা তুমি শোনো, আজকে তুমি বড়ই ক্ষমতার বাহাদুরি দেখাও, অর্থের বাহাদুরি দেখাও, সম্পদের বাহাদুরি দেখিয়ে, দুনিয়ার সমস্ত কাজকর্মের বাহাদুরিগুলি দেখিয়ে আল্লাহর আইনের বিরোধিতা করে নামাজ থেকে দূরে সরেছ, ইসলামের বিরোধিতা করেছো, কাইফা তাকফুরুন, কিভাবে তুমি অস্বীকার করতে পারলা? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষ এমন অবস্থায় ছিল, এমন দুর্বল ছিল, তার নিজের পরিচয়টা পর্যন্ত নিজে প্রকাশ করতে পারে নাই, ঠিক না? আমাদের এই অস্তিত্বগুলো দিয়েছেন কে? আল্লাহ। অথচ মানুষ যখন মায়ের পেট থেকে জমিনে ভূমিষ্ঠ হলো, নিজের নামটা নিজে বলতে পেরেছে? নিজের পরিচয় নিজে দিতে পেরেছে? আল্লাহ তাআলা বলছেন, তোমার দুর্বল অবস্থার দিকে তুমি খেয়াল করো। আজকে তুমি আমার বিরোধিতা করছো, আজকে তুমি আমাকে সিজদা করছো না, তুমি কি তোমার সেই দুর্বল অবস্থা তোমার মনে নাই? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, ওই যে ছোট্ট অবস্থার কথা খেয়াল করো, মায়ের পেট থেকে জমিনে বের হয়েছিল, তোমার নামটাও পর্যন্ত ছিল না। আজকে বড় বড় খ্যাতি, বড় বড় দশ, বড় বড় সার্টিফিকেট তুমি ইস্যু করছো, নিজেকে অনেক বড় দাবি করছো, তোমার কি মনে নাই সেই ছোট্ট অবস্থায় ভূমিষ্ঠ হওয়ার পর তোমার নামটাও পর্যন্ত রাখছে 7 দিন পরে, ঠিক কিনা? নামটা রাখছে কয়দিন পরে? 7 দিন পরে। নামটা পর্যন্ত তোমার ছিল না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তোমাকে এত কিছু নিয়ামত দিলাম, এরপরে তুমি কাইফা তাকফুরুন, আমাকে বিশ্বাস করবে? আল্লাহ তাআলা আরো বোঝাচ্ছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, তোমাকে কিসের ভালোবাসায়, কিসের মোহায়, কিসের সামর্থ্যতে আমার দিকে আসা থেকে তোমাকে বিরত রেখেছে? আমার দিকে আসা, আমার দিকে সিজদা করা থেকে তোমাকে কে বিরত রেখেছে? কোন দুঃখে তুমি করেছো তুমি কি জানো না? আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ফাসাওয়াকা, আমি তোমাকে সুঠাম দেহ 70 কেজি 60 কেজি ওজনে তোমাকে পরিণত করলাম। মায়ের পেট থেকে তুমি যখন ভূমিষ্ঠ হয়েছিলা, 2 কেজি ওজনের তুমি পৃথিবীর জমিনে এসেছিলা, সেখান থেকে আস্তে আস্তে ফাসাওয়াকা, আমি তোমাকে সুঠাম দেহের তৈরি করেছি। এত সুন্দর শরীর তোমাকে কে দান করেছেন? ফাআদালাক, শুধু সুঠাম দেহি নয়, বরং তোমাকে আমি সুসামঞ্জস্য করে পৃথিবীর জমিনে আমি তোমাকে তৈরি করেছি। জোরে বলে সুবহানাল্লাহ।
কোন দিকে অস্বীকার করবেন আপনারা? কোন বিষয়টা আপনার আছে? আপনার এই সুন্দর শরীর, আপনার এই সুঠাম দেহ, আপনার এই শক্তি কে দিয়েছে আপনাকে? আল্লাহ তাআলা বলছেন, চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, ফাসাওয়াকা ফাআদালাক। আজকে তুমি অনেক অনেক মানুষ আছে লম্বা দেহের শক্তিশালী মানুষ, আরেকজন মানুষকে চোখে দেখতে পারে না, পায়ের তলে দিয়া পৃষ্ঠপোষকতা করে বের করে দিতে চায়। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই সুঠাম দেহ সুসামঞ্জস্য করে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি। এরপর বলছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শুধু তোমাকে সুঠাম দেহ করি নাই, শুধু তোমাকে সুসামঞ্জস্য করে গঠন করি নাই, বরং তোমাকে আমি ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, এমন আকৃতি তোমাকে দান করেছি, কত সুন্দর করে তোমাকে আকৃতি দান করলাম। নিজের দিকে একটু নিজে তাকাও না, চোখের জায়গায় চোখ দিয়েছি, নাকের জায়গায় নাক দিলাম, কানের জায়গায় কান দিলাম, হাতের জায়গায় হাত দিলাম, পায়ের জায়গায় পা দিলাম। যদি আল্লাহ তাআলা তৈরি করার সময় পা দুটো যদি পিছনের দিকে দিয়ে দিত, মানুষ সামনে যেতে পারতো না, ঠিক কিনা? সব কিছু সুন্দর আছে, চক্ষু দুটো যদি পিছনে দিয়ে দিত, মানুষ কি কাজ করতে পারতো নাকি? সুযোগ আছে? আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়ে এই সমস্ত মানুষদেরকে দেখালেন, আজকে তুমি আমাকে অস্বীকার করছো, কুফরি করেছো, নাফরমানি করেছো, অথচ আল্লাহ তাআলা বলছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, কত সুন্দর করে যেখানে যা দেওয়া প্রয়োজন এত সুসামঞ্জস্য করে সুন্দর আকৃতি দিয়ে সুন্দর সুরত দিয়ে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি। এরপরে তুমি কিভাবে আমাকে অস্বীকার করো? কাইফা তাকফুরুন, কেন আমাকে কুফরি করো, অস্বীকার করো? এই বিষয়গুলো তুমি দেখো না? আল্লাহ তাআলা বলছেন, এই যে তুমি আজকে ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছ, অর্থের বাহাদুরি দেখাচ্ছ, গাড়ি বাড়ির মালিক তুমি হয়েছো, এগুলো তোমার ক্ষমতা না। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাকে একটা একটা করে সব কিছু দেখাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, তোমার এত এত অহংকার কিসে? আমি তোমাকে তো মাটি থেকে তৈরি করলাম। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আজকে তুমি বাহাদুরি করো, আমাকে অস্বীকার করো, আমাকে সিজদা দাও না, নামাজে যাও না, অহংকার কিসের তোমার? আমি তোমাকে মিন সুলালাতিন মিন তিন, আমি তোমাকে এই মাটির ইন্ধন দিয়ে তোমাকে আমি তৈরি করেছি। এত তোমার শক্তি সামর্থ্য কোথায়?
আল্লাহ তাআলা আরো বলছেন, তোমার দুর্বল অবস্থার দিকে তুমি খেয়াল করো, তোমার জন্ম কোত্থেকে হয়েছে সেটা তুমি খেয়াল করো। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। আজকে তুমি এত ক্ষমতা দেখাও, এত শক্তি দেখাও, অথচ সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন, একটা নাপাক রক্ত, একটা নাপাক ফুটা পানি দিয়া তোমাকে মায়ের জঠরের ভিতরে আমি কত সুন্দর করে রেখেছিলাম, সেখান থেকে তোমার জন্ম শুরু হয়েছে, মানুষ সৃষ্টি হয়েছে। এই বিষয়টা আস্তে আস্তে করে আল্লাহ পাক বোঝাচ্ছেন, মানুষের পরিচয়গুলো দিচ্ছেন। তুমি আজকে হঠাৎ করে মুহূর্ত করেই তুমি পৃথিবীর জমি এত বড় শক্তি সামর্থ্য অর্জন করতে পারো নাই, মুহূর্ত মুহূর্তেই আল্লাহ তাআলা স্টেপ বাই স্টেপ তোমাকে সৃষ্টি করেছেন। কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, সূরাতুল মুমিনুনের 14 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, সুম্মা খালাকনাল নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাওনাল ইযামা লাহমা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যেহেতু অহংকার করে, মানুষ জাস্ট একজন আরেকজনকে মানুষ মনে করে না, আল্লাহর সিজদা দেয় না, আল্লাহর ইবাদত থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকান। আল্লাহ পাক রব্বুল বলছেন, আমি তোমাকে ওই বিন্দু ফুটা পানি থেকেই আলাকাতান, একটি রক্তের জমাট বাঁধা রক্ততে পরিণত করেছি। ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, আবার সেখানে ওই এক ফোঁটা পানির থেকে জমাট রক্ত করেছি, জমাট রক্ত থেকে তোমাকে আবার মাংস পিণ্ড আমি আল্লাহ তৈরি করেছি। এরপরে ফাখালাকনাল মুদগাতা ইযামা, মাংস থেকে একটি বড় হাড় তৈরি করেছি, তোমার স্ট্রাকচার তৈরি করলাম। ফাকাসাউনাল ইযামা লাহমা, বড় একটি হাড়কে সুন্দর করে মাংসগুলো দিয়া আস্তে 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 করে স্টেপ বাই স্টেপ করে আমি তোমাকে মাংস দিয়ে সাজাইয়েছিলাম, মানুষ হিসেবে তোমাকে তৈরি করেছি। সুম্মা আনশানাহু খালকান আখার, তোমাকে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ তৈরির ভিতরে মানুষ আকারে আমি তোমাকে রূপ দান করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। মানুষেরা কি খেয়াল করে না? কাইফা তাকফুরুন, আল্লাহ বলছেন এতগুলো বিষয় আমি তোমাকে দান করলাম, এরপরও তুমি আজকে আমার দিকে সিজদা দিবে না, আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাও না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করে তুমি বিরোধিতা করো। তোমার এত শক্তি, এত ক্ষমতা, এত বাহাদুর, এগুলো কি জন্য দেখাও? আমি তোমাকে তো যে এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি করে স্টেপ বাই স্টেপ করে পৃথিবীর জমিনে পাঠালাম, এরপরে আমি চাইলে তোমাকে ওই যে ওই সমস্ত প্রাণীদের মতো পাঠাতাম, কিন্তু আমি তোমাকে মানুষ আকারে পৃথিবীর জমিনে পাঠালাম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, সেই সৌভাগ্যময় বরকতময় আল্লাহ তোমাকে এত সুন্দর করে নিপুণ কারিগর করে তোমাকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠালে, সর্বোত্তম তোমাকে রূপ ধারণ করে। অন্য জায়গায় বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি পৃথিবীর জমিনে তোমাকে পাঠালাম কত সুন্দর নিপুণ কারিগর করে মানুষ করে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ প্রাণী আকারে তোমাকে পৃথিবীর জমিনে পাঠালাম। আল্লাহ তাআলা চাইলে মানুষকে যে সুন্দর করে কারিকুলাম দিয়ে পাঠালেন, আল্লাহ তাআলা বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর করে তোমাকে পাঠালাম, আমি চাইলে তো গরু ছাগলের মতো করেও পাঠাতে পারতাম, পারতেন না? পৃথিবীর ভিতরে নিকৃষ্টতম যে সমস্ত প্রাণীগুলো আছে, এই সমস্ত প্রাণীর আকৃতি দিয়ে মানুষ পৃথিবীর জমিনে পাঠাতে পারত, কিন্তু আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে দয়া করে, মায়া করে, বরকতময় করে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর করে নিপুণ কারিগর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর করে সাজিয়ে মানুষ আকারে সর্বোত্তম পদ্ধতির মাধ্যমে তোমাকে পৃথিবীর জমিনে পাঠালাম। জোরে বলে সুবহানাল্লাহ। এরপরে তুমি কাইফা তাকফুরুন, কিভাবে অস্বীকার করো, কিভাবে কুফরি করো, কিভাবে নাফরমানি করো, বিষয়গুলো তুমি কি দেখো না? আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে অন্য জায়গায় বলছেন ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা সুম্মা নুখরিজুকুম তিফলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমাকে ছোট্ট এক ফোঁটা নাপাক পানি দ্বারা তোমার মায়ের জঠরের ভিতরে যতদিন আমার অবস্থান ততদিন দরকার ছিল, স্ট্রাকচার তৈরি করার সময় প্রয়োজন ছিল, আস্তে আস্তে করে তোমাকে মায়ের পেটের ভিতরেই একটি মানুষ আকারে তোমাকে আমি তৈরি করলাম। এরপরে যখন তুমি পৃথিবীর জমিনে আসলাম, নুখরিজুকুম তিফলা, ছোট্ট একটি বাচ্চা আকারে তুমি পৃথিবীর জমিনে এসেছিলা। আজকে তুমি এত ক্ষমতা দেখাও, এত শক্তি দেখাও, এত বাহাদুরি দেখাও, অর্থের সামর্থ্যের বাহাদুরি দেখাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহাদুরি দেখাও, মানুষকে মানুষ মনে করো না, আল্লাহর দিকে তুমি ফিরে আসো না। কাইফা তাকফুরুন, কিভাবে তুমি অস্বীকার করো, কিভাবে তুমি নাফরমানি করো? আল্লাহ তাআলা বলছেন নুখরিজুকুম তিফলা, তোমার সেই বিষয়টিকে মনে নাই? মায়ের পেট থেকে আমি তোমাকে এক ছোট্ট বাচ্চা আকারে 2 কেজি 3 কেজি ওজনের একটা বাচ্চা আকারে পৃথিবীর জমিনে তুমি এসেছিলে। তোমার নাম শুদ্ধ তুমি ছিল না, 7 দিন পরে তোমার নাম রাখা হয়েছে। আজকে তোমার এত নাম, এত যশ, এত খ্যাতি, অথচ তুমি আমার সিজদা থেকে দূরে আছো, নামাজ থেকে দূরে আছো, আল্লাহর আইন তুমি বাস্তবায়ন করতে চাও না, আল্লাহর জমি আল্লাহর দিন বাস্তবায়ন করতে বারবার বিরোধিতা করছো। কিসের তোমার এত ক্ষমতা? কাইফা তাকফুরুন, কিভাবে তুমি অস্বীকার করো? আল্লাহ পাক বলছেন সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম ওয়া মিনকুম মান ইউতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর। আল্লাহ পাক বলছেন এই যে আমি এই পৃথিবীর জন্য ছোট বাচ্চা আকারে যখন বের করলাম, আমার যাকে ইচ্ছে ছিল কিছু কিছু বাচ্চা আমি মায়ের পেটে মৃত্যুবরণ করে দিয়েছি, আবার কিছু কিছু মানুষ পৃথিবীর জমিনে আসার পর কিছু প্রাণকে আমি নষ্ট করে দিয়েছি, আবার কিছু মানুষকে আস্তে আস্তে আমি যৌবন কালে দিয়েছি, আবার কিছু কিছু মানুষকে ইলা আরযালিল উমর আমি বার্ধক্য বয়সে পরিণত করে দিয়েছি। এরকম স্টেপ বাই স্টেপ করে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, আমি চাইলে তো তোমার আজকে এত ক্ষমতা দেখাচ্ছ, তুমি এত বাহাদুরি দেখাচ্ছ, আমাকে সিজদা করছো না, কাইফা তাকফুরুন, কেন অস্বীকার করছো তুমি আমাকে? আমি চাইলে তো মায়ের পেটে তোমাকে শেষ করে দিতে পারতাম, পারতেন না? বাচ্চা আকারে যখন পৃথিবীর জমিনে এসেছিল তোমার কোনো নাম গন্ধ পর্যন্ত ছিল না, ওই সময় তো চাইলে আল্লাহ তোমাকে শেষ করে দিতে পারতেন, পারতেন না? এরপর ওখানে তুমি অস্বীকার করো, কিসের এত বাহাদুরি দেখাও? আল্লাহ তাআলা বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা তুরজাউন। তোমাকে আমি মৃত্যু ছিলা, রূহে ছিলা, সেখান থেকে আমি তোমাকে এই জীবন দান করেছি, আবার তোমার মৃত্যু হবে, আবার আমি তোমাকে পুনরুজ্জীবিত করব, আমার দিকে ফিরে আসতে হবে। আসুন, সেজন্য এই যে আজকে যারা অস্বীকার করে, আজকে যারা কুফরি করে, এই সমস্ত কার্যকলাপ থেকে আমাদের ফিরে আসতে হবে। সময় শেষ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।